ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। ধনুরাশি বৃহস্পতি, রাহু, কেতুর রাশি পরিবর্তন দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ এবং শনির ঢাইয়া দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ। আপনার আজকের নেওয়া ভালো সিদ্ধান্ত এক মুহূর্তে আপনার আগামীকালের ভাগ্য রূপান্তরিত করতে পারে। তাই সিদ্ধান্ত বুদ্ধির সাথে নিন, কারণ সময় অনেক দ্রুত চলে যায়। এর সদ্ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। নমস্কার বন্ধুরা, আমি সৌমিত্র, আপনাদের চ্যানেল সৌমিত্র অ্যাস্ট্রোলজারে সকলকে স্বাগত জানাই। আজকের কার্যক্রম ধনুরাশি অর্থাৎ স্যাগিটেরিয়াস সাইনের জন্য খুবই স্পেশাল। দশটি মহাপরিবর্তনের কথা জানব এবং শেষে প্রতিকার নিয়ে আলোচনা হয়েছে। বৃহস্পতি, রাহু ও কেতুর রাশি পরিবর্তন দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ, কারণ মে মাসে এই তিন বড় গ্রহের রাশি পরিবর্তন যা প্রত্যেক রাশির মানুষের জীবনে আলাদা আলাদা প্রভাব দেবে। তো আমরা আলোচনা করছি ধনুরাশিকে নিয়ে। বৃহস্পতি বারো বছর পর চোদ্দোই মে দু হাজার পঁচিশে বৃহস্পতি বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করছে এবং আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, কর্কট রাশিতে প্রবেশ করবে এবং এগারোই নভেম্বর দু হাজার পঁচিশে বৃহস্পতি কর্কট রাশিতে বক্রি থাকতে থাকতে দশ ডিসেম্বর ফের মিথুন রাশিতে প্রবেশ করে যাবে, যা ধনুরাশি ধনুলগ্নের জন্য সপ্তমভাবে দেবগুরুর অবস্থান বেশিরভাগ মিথুন রাশিতেই থাকছে এবং আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশে বৃহস্পতি ধনুরাশির অষ্টমভাবে প্রবেশ করে যাবে। দশ ডিসেম্বর দু হাজার পঁচিশে বৃহস্পতি পুনরায় ধনুরাশির সপ্তমভাবে প্রবেশ করে যাবে। এই দু হাজার পঁচিশে বৃহস্পতির অতিচারী অবস্থান প্রাপ্ত করে দুই দুইবার রাশি পরিবর্তন করে যা অনেক শুভ ও অশুভ ঘটনার জন্ম দিতে পারে দেশ দুনিয়াতে। রাহু ও কেতু আঠেরো বছর পর রাশি পরিবর্তন করছে আঠেরোই মে দু হাজার পঁচিশে, যার স্থায়িত্ব থাকবে পাঁচ ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত। রাহু শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে প্রবেশ করে যাচ্ছে, যা ধনুরাশির জন্য তৃতীয়ভাবে রাহুর গোচর এবং কেতুর অবস্থান থাকছে সিংহ রাশিতে, যা সূর্যদেবের রাশি। ধনুরাশির জন্য কেতু নবমভাবে ট্রানজিট করবে। তো এই তিন বড় গ্রহের পরিবর্তন ধনুরাশির জীবনে শানদার সময় বয়ে নিয়ে আসছে। শনির ঢাইয়ার দুষ্প্রভাব কমবে। বৃহস্পতি, রাহু, কেতুর ট্রানজিট জীবনে অনেক বড় অ্যাচিভমেন্ট হাসিল করাবে, কারণ বৃহস্পতি সপ্তমে শুভ ফল ফল দেয়, রাহু থার্ড হাউসে লাজবাব ফল দেয় এবং কেতু নবমে আপনাকে ধর্মপথে থেকে সঠিক নীতি নিয়ম পালন করতে শেখায়, যা ধনুরাশির জন্য অতি মূল্যবান সময়।
পুরো ভিডিও দেখতে থাকুন। এমনিতেই কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী ধনুরাশি নয় নম্বর রাশির মধ্যে পড়ে এবং ধনুরাশির রাশি স্বামী দেবগুরু বৃহস্পতি। আপনার জীবনশৈলীর প্রত্যেকটি বিভাগ নিয়ে আলোচনা করা হয়েছে এই ভিডিওতে, যেমন ধরুন শিক্ষা, স্বাস্থ্য, ফাইন্যান্স, ব্যবসা, কর্মজীবন, প্রেমজীবন, বিবাহিত জীবন, লাভ, ক্ষতি, রাজনীতি, প্রপার্টি, পরিবার, সম্পর্ক, সন্তান আদি এই সকল বিষয়কে নিয়ে কথা বলবো। আপনারা থাম্বনেলে দেখেছেন শান্ত থাকলে রাজা হওয়ার স্বপ্ন পূরণ, শান্তার সময় শুরু হলো। কেন বলছি এই কথা জানতে পুরো ভিডিওতে একটু মনোযোগ দিন। ধনুরাশি, বিলম্ব হলেও আপনার এমন একটা সময় আসবে যখন আপনি শনিদেবকে ধন্যবাদ জানাবেন। ধনুরাশির জন্য দেবগুরু বৃহস্পতির ভাব তেজধর্মী। ধনুরাশির মধ্যে রজ ও সত্যগুণের সমাহার থাকে, আর এই শনির ঢাইয়াতে আপনি সাত্ত্বিক গুণ যদি বেশি আশ্রয় করে সময় কাটান, দেখবেন আপনার মনের ইচ্ছা পূরণ হবে। ভগবানের কৃপাতে দ্রুত পরিবর্তন লক্ষ্য করবেন জীবনে। নিজের দম্ভ এড়িয়ে চলুন এবং নিজের লোকের উপর সন্দেহ করবেন না। শনি মীন রাশিতে থাকছে, যা ধনুরাশির জন্য চতুর্থ ভাব। তো চলুন জেনে নেওয়া যাক শনি, রাহু, গুরু ও কেতুর ট্রানজিট ধনুরাশির মানুষের জীবনে কোন পয়েন্ট অফ ভিউ থেকে পজিটিভ এবং কি নেগেটিভ ফল দিতে পারে, ডিটেলসে জেনে নেব, শেষ পর্যন্ত শুনুন। ফার্স্ট পরিবর্তন, সপ্তম ভাবে দুই রাজযোগ, লগ্নের স্বামী সপ্তমে অর্থাৎ কেন্দ্রের স্বামী কেন্দ্রতে। এই কেন্দ্র বলের প্রভাবে ব্যক্তি স্থিরতার দিকে অগ্রসর হবে, কারণ দুই স্বভাব রাশি হয় ধনু, এদের জন্য স্থিরতা খুব ইম্পর্টেন্ট। কালপুরুষ কুণ্ডলিতে সপ্তম ভাব ব্যালেন্সকে শো করে, অর্থাৎ সন্তুলন। আপনার চেষ্টা থাকবে সব কিছুকে সন্তুলিত রাখার। রেকগনিশন প্রাপ্ত হবে, অর্থাৎ বিগত দিনে যা কর্ম করে রেখেছিলেন তার ভালো ফল মিলবে। বিবাহ হওয়ার যোগ সর্বোত্তম থাকছে, সম্বন্ধ ফাইনাল হতে পারে, মনের মতো জীবনসাথী মিলতে পারে। প্রপার্টি সম্বন্ধিত সফলতা থাকছে, অর্থাৎ নতুন ঘর তৈরি বা জমি কেনা বা বাড়ি রিপেয়ারিং করা বা বাড়ি সাজানো বা অফিস তৈরি বা কোনো রুম আপনি নতুন করে করতে চাইবেন। যশ বৃদ্ধি পাবে, আপনার ব্যক্তিত্ব থাকবে প্রভাবশালী, একদম চতুর বুদ্ধি কাজ করবে সব কিছুতে। বৈভব বৃদ্ধি পাবে। খুব খারাপ দশা বা অন্তর্দশা বা গ্রহগত পজিশন, জন্মচাটের স্থিতি যদি খারাপ থাকে তো নেগেটিভ ঘটে, বাট বৃহস্পতি এখানে আপনাকে সর্বোত্তমভাবে সুখী রাখার চেষ্টায় থাকবে, কারণ রাশি স্বামী। ফেম বৃদ্ধি পাবে, খ্যাতি মিলবে, যোগাযোগ বেড়ে যাবে, নতুন নতুন মুখের মানুষের সাথে ওঠা বসা, তালমেল, সম্পর্ক স্থাপিত হয়ে যাবে, নিশ্চিত এমনটাই ঘটবে। আপনি এই সময়কালে একটা বড় মোকামে পৌঁছতে সক্ষম থাকবেন, সেটা আপনার যেই পেশায় থেকে থাকুক। পাবলিক ডিলিং প্রচুর করবেন, লাইফ পার্টনার আপনার ইনকাম করা আয়ের লাভ ওঠাবে, যাতে করে সম্বন্ধ ভালো থাকবে। অমৃত সমান বাণী ধনুরাশির মুখ দিয়ে শোনা যাবে। অ্যাট্রাকশন পাওয়ার বেড়ে যাবে। যে কাউকে বশীভূত করতে সক্ষম হবেন, কনভেন্স করে ফেলবেন। আপনার জীবনে দায়িত্ব কিন্তু বাড়বে, পার্সোনাল লাইফ হোক বা প্রফেশনাল লাইফ। সেকেন্ড পরিবর্তন, ছোট বা বড় কোনো পাঙ্গা কারো সাথে যদি থেকে থাকে আপনার, তাতে সমঝোতা লক্ষ্য করা যাবে, পার্টনারশিপ প্রাপ্ত হবে। সপ্তমে বৃহস্পতি থাকলে আপনি আলোচনার মাধ্যমে নিজের জিত হাসিল করবেন, অর্থাৎ নেগোসিয়েশন পাওয়ার বাড়বে। কোনো বিষয়ে বা কোনো জিনিসে মধ্যস্থতা করতে লক্ষ্য করা যাবে। মনোযোগ বাড়বে, অর্থাৎ যে কোনো কাজে লক্ষ্য, মন, যত্ন থাকবে। তবে ঢাইয়ার কারণে কিছু দুশ্চিন্তা, উদ্বেগ থাকলেও আপনি তা সৌজন্য, মতি, ভদ্রতা, নজর এবং খাতির দেখিয়ে হাসিল করতে চাইবেন। সমাজে রেসপেক্ট বাড়বে, প্যাশন অল টুগেদার বাড়বে। যেমন ধরুন কোনো বিষয়ে রাগ, আবেগ, গভীর আসক্তি, কাজের প্রতি ইচ্ছা, ক্রোধ, দুঃখ, এই সকল কিছু থাকবে। শর্ট ট্রাভেল লেগেই থাকবে। বৃহস্পতি দশম থেকে দশমে, যার কারণে কোনো কাজে স্পেশালাইজেশন বাড়বে, অর্থাৎ কোনো কাজে বিশেষ উৎসাহ লক্ষ্য করা যাবে ধনুরাশির মধ্যে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি লগ্নে পড়বে, যার কারণে আপনি নতুন কিছু শিখবেন, জ্ঞান বৃদ্ধি হবে। যেখানেই যাত্রা করুন না কেন, যাত্রা থেকে সফলতা লাভ দুই মিলবে। সরকার থেকে আনুকূল্য পাবেন, অর্থাৎ শুভেচ্ছা বা চিঠি বা দৌলত বা সাহায্য মেলার সম্ভাবনা বেশি থাকছে। শত্রু পরাজিত হবে, ফরেন সম্বন্ধিত কাজ বাড়বে এবং লাভও বাড়বে। প্রত্যেক কাজে অনেক মানুষের সহযোগিতা প্রাপ্ত হবে। অ্যাবিলিটি টু do business, অর্থাৎ ব্যবসার জন্য প্রয়োজনীয় দক্ষতা, সামর্থ্য বা যোগ্যতা প্রাপ্ত হবে। ব্যবসা বৃদ্ধি হবে এবং ব্যবসার সাথে সম্পর্কিত অন্যান্য কাজ করার ক্ষমতাও বাড়বে। বিদেশ থেকে সম্মান প্রাপ্ত হবে। কোনো বস্তু আগে যদি হারিয়ে গিয়ে থাকে তাহলে তা মেলার সম্ভাবনা বেশি এখানে থাকছে, বা আগে কোনো টাকা যদি ডুবে থাকে তা রিকভারি হওয়ার চান্স প্রবল। বৃহস্পতি সপ্তমে আয় তো বাড়াবেই, এবং আপনি এমন কিছু কর্ম করে যাবেন এই টাইম পিরিয়ডে যা জীবনভর নাম ও পপুলারিটিকে বৃদ্ধি করে যাবে। বড় কিছু করে দেখানোর সময় হবে এই সময়কাল। কোনো অচল সম্পত্তি যদি বেচতে চান তো এই সময়কালে বেচতে পারেন, কেন কি এর থেকে ভালো সময় আর মিলবে না, কারণ বৃহস্পতি অষ্টম থেকে দ্বাদশে বসে আছে।
নবম ভাব থেকে সপ্তম ভাব হয় একাদশ ভাব, যার কারণে পিতার থেকে লাভ, গুরুবর্গ মানুষজনের থেকে লাভ হবে এবং কিছু শিখবেন, গুরুবর্গ মানুষের সান্নিধ্য প্রাপ্ত হবেন। একাদশ থেকে সপ্তম ভাব হয় নবম ভাব, যার কারণে লাভ কামানোর জন্য ভাগ্য সহযোগিতা মিলবে। থার্ড পরিবর্তন, সিক্সথ হাউস থেকে সপ্তম ভাব দ্বিতীয় ভাব, যার কারণে কোনো লিগেল কেস আপনার ফেভারে আসতে পারে। পঞ্চম থেকে বৃহস্পতি তৃতীয় ভাবে, তাই আপনার থট প্রসেস ও ইমপ্লিমেন্ট খুব ভালো হবে। বৃহস্পতি চতুর্থ থেকে চতুর্থ ভাবে, যার কারণে জমি থেকে লাভ আসবে, নতুন বাহন ক্রয়ের যোগ থাকছে। তৃতীয় ভাব থেকে বৃহস্পতি কাউন্ট করলে পঞ্চম ভাব হচ্ছে, যার কারণে স্কিল থেকে লাভ হবে, বিদ্যার্থীদের মনোবাসনা পূরণ হবে। তবে বিদ্যার্থীদের জন্য পরিশ্রম, প্রচেষ্টা, জার্নি বাড়বে, নতুন অভিজ্ঞতা হবে এবং সফলতাও অর্জন করবে। রাজনীতিতে ভালো কাজ করার জন্য প্রচেষ্টা বাড়বে, খ্যাতি মিলবে। যারা রাজনীতি জগতে রয়েছেন জনতার কাছে নাম হবে আপনার। অনেক ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকা নতুন জীবনশৈলী স্টার্ট করবেন পূর্ণতা প্রাপ্ত করতে। ফ্যামিলি বিজনেস বাড়বে, আপনার পার্টনার লাভ কামাতে সক্ষম থাকবে। কাজের জায়গায় প্রমোশনের চান্স থাকছে নাইনটি পারসেন্ট। যে কোনো পেন্ডিং কার্য সুচারুরূপে সম্পন্ন হচ্ছিল না বা গতি ছিল না, তাতে গতি লক্ষ্য করবেন এবং সফলতাও মিলবে। অ্যাসেট বৃদ্ধি পেতে পারে, ক্যারিয়ারে প্রেসার বাড়বে, তবে ভালো লাভও আসবে কর্মজীবনে। মনের অনেক ইচ্ছা পূরণ করার জন্য আপনি আপনার সম্পূর্ণ প্রয়াস লাগিয়ে দেবেন, এমন সম্ভাবনাই থাকছে। যারা রিলেশনশিপে রয়েছেন তাদের বিবাহ হওয়ার যোগ থাকছে, অর্থাৎ প্রেম জীবনে পূর্ণতা, সন্তুলন ভাব লক্ষ্য করা যাবে। সন্তানের ক্যারিয়ারে গ্রোথ লক্ষ্য করবেন। আপনার ভাবনাকে বড় রাখুন, কেন কি মাল্টিপল ইনকাম অফ সোর্স বাড়বে। শনি গুরু ধনুরাশিতে দৃষ্টি দিচ্ছে, জীবনে বড় পরিবর্তন নিয়ে আসার সময় হবে এটা, তাই সময়ের সদ্ব্যবহার করুন। সন্তান প্রাপ্তির যোগ ভালো থাকছে। চতুর্থ পরিবর্তন, জীবনের মধ্যে খুব তেজ গতি প্রাপ্ত হতে দেখবেন, কারণ থার্ড হাউসে বৃহস্পতির অমৃতময় নবম দৃষ্টি, যা ভাগ্যদৃষ্টি বলা যায়, আপনার সাহসকে বাড়াবে, রিস্ক টেকিং এবিলিটি বাড়বে, নিউ চ্যালেঞ্জের জন্য আপনি রেডি থাকবেন, কারণ আপনার মধ্যে সকারাত্মক বিচার মনের মধ্যে কাজ করবে। আপনার ইমোশনকে আপনি কন্ট্রোল করতে পারবেন। ম্যানেজমেন্ট রিলেটেড কাজ, ফাইন্যান্স রিলেটেড কাজ, কনসালটেশন সার্ভিস, এডুকেশনজনিত সার্ভিস, ডাটা সায়েন্সজনিত কাজ, এআই, কমিউনিকেশন সম্বন্ধিত কাজ, IT ফিল্ডের কাজ, অনলাইন যে কোনো কাজ, মার্কেটিং জনিত কাজ, নেটওয়ার্কিং চেন বৃদ্ধি করার কাজ, ট্রাভেল সম্বন্ধিত কাজ, সেলস সম্বন্ধিত কাজ, প্রেজেন্টেশনজনিত কাজে খুব ভালো বৃদ্ধি থাকছে। ল, জুডিশিয়ারি সম্বন্ধিত কাজে অপার সফলতার যোগ থাকছে। ইনভেস্টমেন্টে হঠাৎ বড় লাভের সুযোগ মিলবে এই সময়কালে, কারণ দ্বাদশ থেকে সপ্তম অষ্টম ভাব হয়। পঞ্চম পরিবর্তন, শিক্ষক, ডক্টর যারা রয়েছেন আপনাদের কোয়ালিটি মানুষের নজরে আসবে, যার পরিপ্রেক্ষিতে সর্বোচ্চ লাভ কামাতে সক্ষম থাকবেন। লাইফ পার্টনারের ধ্যান এখান ওখান হতে পারে, যার কারণে কোনো সমস্যা ফেস করতে হবে, অর্থাৎ লাইফ পার্টনারের মন চঞ্চল থাকতে পারে। ফিজিক্যাল সেক্স কম্প্যাটিবিলিটি একে অপরের থেকে ভিন্ন থাকবে, যার কারণে কোনো প্রবলেম ফেস করতে হতে পারে। ইগো, অভিমান পার্টনারের মধ্যে খুব লক্ষ্য করা যাবে। কোনো ফাইন্যান্সিয়াল ইস্যু বা ট্রাস্ট ইস্যু নিয়ে প্রবলেম আসতে পারে। তো বিবাহিত জীবনে পার্টনারের কাছ থেকে নোকঝোঁক শুনতে হবে, আপনার অভিমানও কিছুটা বৃদ্ধি পাবে, কাম বাসনা বাড়বে, কন্ট্রোল করাটা মুশকিল হবে। হেলথ ইস্যু থাকবে, আপনার ওপর মিথ্যা আরোপ লোক লাগাতে পারে, খেয়াল রাখবেন। অর্থাৎ আপনার কাজে লোক জেলাস ফিল অবশ্যই করবে, সজাগ থাকবেন। ষষ্ঠ পরিবর্তন, দেখানোর চক্করে পড়বেন না, সব কিছু গুপ্ত রাখুন, বিশেষ করে আপনার অ্যাচিভমেন্ট। কোনো বিষয়ে খুব বেশি গভীরে চলে যাবেন না, নয়তো মতি বিগড়াতে পারে। অতিরিক্ত প্ল্যান আপনি তবে অবশ্যই করবেন, যা সামলাতে মুশকিল হয়ে পড়বেন। অতিরিক্ত উত্তেজিত ভাব লোকসানের কারণ হতে পারে এবং কোনো বিষয়ে তাড়াহুড়ো এবং আবেগ বেশি রেখে কাজ করলে অবশ্যই হানির সম্মুখীন হবেন। সপ্তম ভাব মারক ভাব, তাই আপনার হেলথ নিয়ে মৃত্যুতুল্য কষ্ট সহ্য করতে হতে পারে বেশ কিছু জাতক জাতিকাকে। তবে গত বছরের পুরানো রোগের উপাচারও মিলবে। গল ব্লাডার, কিডনি, লিভার, ওজন বৃদ্ধি, কোথাও জ্বলন হতে পারে, বদহজম সমস্যা থাকবে, ইমিউনিটি ইস্যু থাকবে, হরমোনাল সমস্যা খুব বাড়তে পারে, হার্ট প্রবলেম, চোখের সমস্যা, নেত্রবিকার, বাতের ব্যথা, ডায়াবেটিস। তো এই সকল কিছু হেলথ ইস্যু ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যাবে, তাই স্বাস্থ্যগত দিক থেকে খুব ধ্যান দিতে হবে। সপ্তম পরিবর্তন, থার্ড হাউসে রাহু লাজবাব ফল দেয়। ছায়াগ্রহ রাহু জগতের সবচেয়ে ক্ষতিকর স্বর্গীয় বস্তু। রাহুর প্রভাব গভীর এবং শক্তিশালী। রাহু বস্তুবাদ এবং দুষ্টুমির প্রতীক। রাহু চুরি, আকাঙ্ক্ষা, অনুমান, খারাপ অভ্যাস, অপব্যবহার, ভয়, উদ্বেগ, ভবিষ্যতের ভয়ের উপস্থিতি মনে জাগিয়ে দেওয়া, নেশা, বিশৃঙ্খলা, অনলাইন আসক্তি, আড্ডা আদি ইত্যাদি বিষয়ের প্রতিনিধিত্ব করে। আর তৃতীয় ঘর কালপুরুষ কুণ্ডলিতে বুধের ঘর, আর ট্রানজিট কোথায় না শনির ঘরে, কুম্ভ রাশিতে। শনি ও বুধ মিত্রবৎ সম্পর্ক।
তো রাহু এখানে ধনুরাশির মানুষকে অন্য কারো কপি করে বা অন্য কারো কোনো কিছু দেখে তার থেকেও বেটার প্রেজেন্টেশন দেওয়ার অনুভূতি জাগাবে। আপনার কর্মজীবন এবং পেশা জীবনকে প্রভাবিত করবে। কর্মজীবন এবং পেশা জীবনে বড় লক্ষ্য সাধতে চলেছেন। স্বপ্ন পূরণের সময় থাকছে। রাহুর থার্ড হাউসে গোচর। ধর্ম সম্বন্ধিত জ্ঞান নেওয়ার ক্ষেত্রে ভীষণ আগ্রহী থাকবেন। নতুন কিছু শেখার আশায় এবং উচ্চশিক্ষার প্রস্তুতিতে ধনুরাশির অনেক মানুষ ব্যস্ত থাকবে। উচ্চশিক্ষার প্রস্তুতির জন্য রাহু আপনাকে স্মার্ট বানাবে। অনেক ভাষার সমীকরণকে বোঝানোর চেষ্টা করবে। দান করবেন আপনি এবং দানের মাহাত্ম্য বুঝবেন। দানের বিষয়ে নলেজও ভালো থাকবে। পুণ্য কাজ যে ডেলি করতে হবে এই রকম একটা ধ্যান ধারণা মাথার মধ্যে ঘুরঘুর করবে। তবে সম্পর্ক এবং বন্ধন যেমন ছোট ভাই বোনেদের সাথে প্রগাঢ় করে দেবে, ঠিক তেমনি স্বামী স্ত্রীর ভুল বোঝাবুঝিকেও বাড়িয়ে দিতে পারে। খেয়াল রাখবেন, কারণ সপ্তমভাবে দৃষ্টি আসছে, রাহুর পঞ্চম দৃষ্টি। মাঝে মাঝে অজ্ঞাত ভয় কাজ করতে পারে মনের মধ্যে। তবে আপনি চালাক থাকবেন, যে কোনো কিছুকে বোঝার চেষ্টা আপনার মধ্যে খুব ভালো লক্ষ্য করা যাবে। প্রচুর উদ্বেগ মনের মধ্যে ভেসে বেড়াবে। ভবিষ্যৎ নিয়ে একটা ভয়ের পরিস্থিতি ক্রিয়েট করে দিতে পারে বেশ কিছু জাতক জাতিকার মনে। অর্থাৎ মনের মধ্যে ভবিষ্যৎ সুরক্ষার জন্য ভয়ও জন্মাতে পারে, তবে সেটা মাঝে মাঝে। ফোন, ল্যাপটপ, টিভি, ইলেকট্রিসিটি, ইন্টারনেটের ওপর আকর্ষণ বাড়বে, আড্ডাও বাড়বে। নেশার প্রতি আসক্তি কিছু জাতকের জন্য থাকছে। কোনো জিনিসের অপব্যবহার করে ফেলতে পারেন, খেয়াল রাখবেন। ভ্রমণ বাড়বে, ছোট ছোট যাত্রা নিশ্চিত হবে। মিডিয়া, বিজ্ঞাপন, প্রচারক এই পেশাদার ক্ষেত্রতে আপনি সফলতা অর্জন করবেন। তবে গোচর ওয়াইজ এই সম্ভাবনাকে কাটতে পারবে না কেউ, কেন কি এগুলো রাহুর প্রভাব। তবে থার্ড হাউসে রাহু পজিটিভ ফলেরই বৃদ্ধি করে, এটা সত্য। জীবনকে উপভোগ করার সুযোগ দেয়। থার্ড হাউসে রাহু ব্যবসার শিল্প শিখতে এবং ভালো অর্থ উপার্জনে সহায়তা করে। শারীরিক আরাম খোঁজে ব্যক্তি, সন্তান সুখ দেয়, ভালো জীবনসঙ্গী অর্জনে সহায়ক হয় থার্ড হাউসে রাহু। মাতা সরস্বতীর বন্দনা রাহুকে খুব প্রসন্ন করে, কারণ থার্ড হাউসে রাহু যদি আপনাকে ভালো ফল দেয়, আপনি অনেক কিছুই পেতে পারেন। কেন কি মাতা সরস্বতীর বন্দনা করতে বলছি, বুধ অর্থাৎ বুদ্ধিকে সঠিক কাজে উপয়োগ করায় এই মাতা সরস্বতী দেবী এবং গণেশজির স্মরণে গেলে কেতু শুভ ফলাফল দিয়ে থাকে, যাতে সঠিক বুদ্ধির দ্বারা আপনি আপনার কর্মশুদ্ধি করতে পারেন। এই সব করলে রেজাল্ট অবশ্যই ভালো মিলবে, লাজবাব মিলবে। থার্ড হাউসে রাহু সরকারি কর্মকর্তাদের সাথে ভালো সম্পর্ক থাকবে। তৃতীয় ঘরে রাহু বস্তুগত বিলাসিতা বাড়ায় এবং ব্যক্তি সকলের বন্ধু হয়ে ওঠে। এটা মাথায় রাখবেন, রাহু প্রতিটি জীবের মায়ার কারণ। তাই কর্মকে শুদ্ধ রেখে জীবনযাপন করলে আর শান্তিতে থাকলে রাহু থার্ড হাউসে রাজার ন্যায় সুখ দিয়ে থাকে। আর পীড়িত রাহু থার্ড হাউসে নির্জন জীবন দেয়, অসুস্থতা দেয়, বাধা, দুর্ঘটনায় আঘাত করে, কঠোর কথাবার্তা আপনার মধ্যে লক্ষ্য করা যাবে, অবৈধ সহবাস করতে লক্ষ্য করা যাবে, খারাপ চিন্তা থাকবে মনের মধ্যে, সন্দেহ ঘিরে ধরবে আপনাকে, স্বাধীন জীবনযাপনে অক্ষমতা অর্জন করবেন, বারংবার তীর্থযাত্রা করতে থাকবেন, আর্থিক ক্ষতির উদ্বেগ বাড়িয়ে দেবে, বাঘ যুদ্ধতে আপনি হেরে যাবেন, স্বার্থপরতার জন্ম দেয় যদি রাহু থার্ড হাউসে পীড়িত থাকে। অষ্টম পরিবর্তন, প্রত্যেকটি দিক বলে রাখা ভালো, পজিটিভ অ্যান্ড নেগেটিভ, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। কমেন্টে হর হর মহাদেব লিখবেন। কেতু গ্রহটি বস্তুবাদের চূড়ান্ত উচ্চতা এবং পরবর্তী পতনকে শো করে এবং আধ্যাত্মিকতার দিকে প্রত্যাবর্তনের সাথে সম্পর্কিত হয় এই কেতু। কেতু মোক্ষকারক, যা মুক্তির কারণ। মুক্তি দিতে জীবনে বিভিন্ন দুর্ঘটনা ঘটিয়ে থাকে। নবম ঘরে কেতু, যা বৃহস্পতির ঘর, বৃহস্পতির ঘর কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী নবম ভাব, নবম ঘর। এমনিতে সিংহ রাশিতে ট্রানজিট কেতুর, সিংহর স্বামীকে না সূর্যদেব, সূর্য ও বৃহস্পতি মিত্র সম্পর্ক, তাই নবমে কেতু ধনুরাশির মধ্যে দানশীলতা এবং জনহিতকর কাজে আপনার ইচ্ছা শক্তিকে বাড়িয়ে দেবে। লেখালেখি এবং সৃজনশীলতার প্রতি আগ্রহ যাবে। মানুষের প্রতি আপনার শুদ্ধ মনোভাব তৈরি করাবে নবমে কেতু। আনুগত্যের অধীনে পথ চলবেন আপনি এবং বিশ্বস্ততার বিষয়বস্তুকে উপস্থিত করাবে আপনার সামনে। শিশুদের প্রতি ভালো আচরণ আপনি করবেন। সমাজের দুর্বল এবং অভাবী অংশগুলিকে সাহায্য করার দিকে আপনার মনোযোগ বেশি থাকবে। রাজনৈতিক নেতাদের জন্য বক্তৃতা থাকবে শানদার, তবে আপনার কাজের বেতনে বা রোজগারে আপনি স্যাটিসফাইড নাও থাকতে পারেন নবমে কেতু থাকাকালীন।
নবমে কেতু বিপরীত লিঙ্গের কারো প্রেমের আকাঙ্ক্ষার শিকার হতে পারেন, খেয়াল রাখবেন। বিবাহ করাটা শুভ হতে পারে, তবে ভাগ্যস্থানে কেতু জাতক জাতিকাদের আর্থিক বা অন্যান্য প্রতিকূলতা থেকে উদ্ধার করতে সাহায্য করে। পরিবারের বাইরের মানুষ সহযোগিতার হাত বেশি বাড়িয়ে দেয়। নেগেটিভ পয়েন্ট, পিতা বা পূর্বপুরুষের কাছ থেকে বৈধ অংশ নাও পেতে পারেন। মাতা ও পিতার স্বাস্থ্যের খেয়াল অবশ্যই রাখতে হবে। যাদের পিতামাতা অলরেডি কোনো সমস্যায় ভুগছে বা আপনি কোনো বাজে কাজে যুক্ত থাকলে বা খারাপ কাজে ফেঁসে থাকলে বা খারাপ অভ্যাসের সাথে জড়িত থাকলে আইনি বিষয়ে গভীরভাবেও ফাঁসতে পারেন, কারণ নবম ভাব কোথাও না কোথাও ল আইনকে শো করে। আর্থিক লেনদেন খুব সতর্কতার সহিত করা উচিত, নবমে কেতু এমনটা ইঙ্গিত দেয়। তবে সূর্যকে অর্ঘ্য দেওয়া এবং সূর্য মন্ত্র এবং গায়ত্রী মন্ত্র জপ করলে কল্যাণ নিশ্চিত হবে এবং সৎ বুদ্ধি ও সৎ বিচার মনের মধ্যে কাজ করবে। নবম পরিবর্তন, চতুর্থে শনি, অর্থাৎ পূর্বজন্মের বা বিগত দিনের করা ভালো ও খারাপ কর্মের ফল, যা শনির ঢাইয়া বলে আমরা জানি। চতুর্থে শনি ভালোবাসার কাঙাল হয়ে থাকে ব্যক্তি, সবার জন্য সব কিছু করবেন কিন্তু নিজে সবসময় কম্প্রোমাইজ করে চলতে চাইবেন, যার ফলে কিছু সময় মনে মনে অসন্তোষ বা ক্ষোভ দানা বাঁধতে লক্ষ্য করা যাবে। ব্যক্তি এটা ভেবে নেয় যে সব কিছু ঈশ্বরই করাচ্ছে চতুর্থে শনি থাকলে, তাই এইভাবেই চলুক, শেষমেশ এটা মেনে নেওয়া যাক, এমন বিচারধারা তৈরি হয় চতুর্থে শনি থাকলে। মায়ের সাথে সম্পর্ক ভালো না রাখলে, মায়ের সেবা খেয়াল না রাখলে মন সবথেকে বেশি পীড়িত থাকবে, মন চঞ্চল ও ব্যগ্রতায় ভরবে, যা মানসিক অস্বস্তি দেবে, তার থেকে শারীরিক অসুস্থতাও ফেস করতে হতে পারে। তাই মায়ের খেয়াল এবং সেবা অবশ্যই করতে হবে ধনুরাশির জাতক জাতিকাকে, কারণ কালপুরুষ কুণ্ডলিতে ফোর্থ হাউস চন্দ্রমার ঘর, আর চন্দ্র আমাদের মন এবং মাকে ইঙ্গিত করে, আর মন পীড়িত তো সবেই কষ্ট অনুভূতি হয় আমাদের, সুখের সময় কেউ হতাশার চোখে দেখি। আর মন যদি না পীড়িত থাকে, যার মা নেই তিনি সর্বপ্রথম এই মন্ত্রটি ডেলি স্মরণ করবেন, দেখবেন খুব কল্যাণ হবে। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তারপর মহাদেবকে জল চড়াবেন। জল চড়ানোর সময় গঙ্গা জল, কালো তিল, হলুদ একটা পাত্রে নিয়ে শিবের যত মন্ত্র আপনি জানেন ঠিক সেইভাবেই অন্তরাত্মাকে শুদ্ধিকরণ করে পবিত্র হৃদয়ে ভক্তি শ্রদ্ধা ভালোবাসার সহিত অন্তত দশ মিনিট একাগ্র হয়ে পুজো করলেই দেখবেন ধীরে ধীরে সমস্ত দুঃখের সমাধান পথ মিলতে শুরু হয়ে যাবে।
ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। মহাদেবের জয় হোক, হর পার্বতীর জয় হোক। জয় গণেশা জয় গণেশা জয় গণেশা দেবা, মাতা দেবী পার্বতী পিতা মহাদেবা। কারণ আপনার করা সৎকর্ম ক্ষমতাকে বৃদ্ধি করে এবং ক্ষমতা বিশ্বাস নিয়ে আসে, আর সেই বিশ্বাসই আপনার শক্তিকে যোগায় এবং ওই শক্তিটাই আপনার ভক্তি, আর ভক্তি হচ্ছে জয়ের মূল কারণ। দশম পরিবর্তন, চতুর্থে শনি পিতামাতার অসুস্থতা বা দেখভালের দায়িত্ব ব্যক্তিকে নিতে হয়। আটান্ন থেকে ষাট বছরের ওপরের মানুষ বেশি কষ্ট অনুভব করতে পারেন। তবে চতুর্থে শনি প্রপার্টি বৃদ্ধি করায়। যারা কয়লা, লোহা, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, বালি, ইট, গুটি অর্থাৎ বাড়ি তৈরির সরঞ্জামের সাথে যুক্ত কোনো কাজ করেন, ইঞ্জিনিয়ারিং বা লজিক্যাল কোনো বিষয়ে কাজ করেন, অঙ্ক, পদার্থবিদ্যা, হিসাব নিকাশের কোনো কাজ, সিভিল ইঞ্জিনিয়ারিং, কন্ট্রাকচুয়াল কোনো কাজ, ঠিকাদারি বা মিস্ত্রি জাতীয় কাজে উৎসাহ বাড়িয়ে দেয় চতুর্থ শনি। এই সময় ব্যবসার চেয়ে যারা চাকরি করেন চাকরিতে সফলতা বেশি মিলবে, চতুর্থে শনি এমনটা ইঙ্গিত করে। চতুর্থে শনি থাকলে আপনি আপনার পরিবারে চেঞ্জেস লক্ষ্য করবেন, দেখবেন পরিবার প্রাচীন ভাবধারায় বিশ্বাসী হয়ে উঠছে। ভালোবাসা, প্রেম, স্নেহ, আনন্দ, হাসি, ঠাট্টা, জোকসকে খুব একটা ভালো চোখে দেখছে না। মন শান্ত রাখুন, ধৈর্য বজায় রেখে চলুন। আপনার বিলাসিতা পূর্ণ করানোর চেষ্টা করবে শনি চতুর্থভাবে বসে, কারণ চতুর্থ ভাব মানসিক সুখ, ভোগবিলাসেরও ঘর। অবশ্যই ভোগবিলাস বাড়বে জীবনে, মানসিক সুখে আপনি দিন কাটানোর চেষ্টাও করবেন। মানসিক সুখ যেখানে মিলবে সেই জায়গায় ঠেলে দেবে আপনাকে শনিদেব, অর্থাৎ যেখানে মানসিক সুখ আপনি পাবেন সেই জায়গায় বেশি যাওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ সেই জায়গায় বেশি সময় কাটানোর চেষ্টা করবেন বা সেই বিষয়ে সময় বেশি দেবেন। পরিবারের প্রতি আপনার দায়িত্বের বোঝ অনেকটাই বাড়বে। তবে পিতার স্বাস্থ্য খুব কমজোরি থাকতে পারে নিশ্চিতভাবে। কখনো আত্মবিশ্বাস আপনার আপ থাকবে তো কখনো ডাউন থাকবে, এমনই পর্যায় থাকবে শনির ঢাইয়া চলাকালীন। তবে আপনাকে শনি কঠোর পরিশ্রম করাবে এবং সঠিক কর্মে বিশ্বাস জাগাবে। কেন কি লোহা যত গরম হয় ততটাই মজবুত হয়। হার আপনি মানবেন না, মোকাবিলা করবেন। যা ধনুরাশির মধ্যে এই শক্তি রয়েছে, মোকাবিলা করার শক্তি। কষ্ট থাকবে কিন্তু অবশেষে জিত অবশ্যই মিলবে। তো বন্ধুরা, এই ভিডিও এখানেই শেষ করলাম। আপনাদের মঙ্গল কামনার সাথে ভালোবেসে বলুন ওম নমো লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ। জয় জগন্নাথ দেবের জয় হোক।